আসসালামু আলাইকুম। আলোচনার শুরুতে একটা থাম্বনেইল দেখাই আপনাদের, যে থাম্বনেইলে উল্লেখ আছে মিডল অর্ডারের নতুন মুখ। এই ভিডিওটা, ওই থাম্বনেইলে উল্লেখিত ভিডিওটা আমি করেছিলাম ঠিক 2 মাস বা তারও অধিক সময় আগে। তখন এশিয়া কাপ অনুষ্ঠিত হচ্ছিল এবং এশিয়া কাপে বাংলাদেশ একটা কি দুইটা ম্যাচ খেলেছে। ওই সময় ওপেনার হিসেবে সাইফ হাসান তখনও স্ট্যাবলিশড ছিলেন না, মাত্র একটা ম্যাচে ওপেন করেছিলেন আফগানিস্তানের বিপক্ষে। তখন আমি আলোচনা করেছিলাম সাইফ হাসান যদি দলে থাকে তাহলে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে বা ওপেনার হিসেবে থাকলে তার কাছ থেকে বেস্ট আউটপুটটা পাওয়া সম্ভব। কিন্তু মিডল অর্ডারে কেন আমি নতুন মুখের কথা আলোচনা করেছিলাম? মিডল অর্ডারে নতুন মুখ আলোচনা করার পিছনে দুইটা রিজন ছিল। দুইটা কারণে আমি একজন নতুন একটা ব্যাটসম্যানকে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে ওই ভিডিওতে উল্লেখ করেছিলাম। তার পিছনে এক নম্বর কারণ হচ্ছে আমাদের মূল সমস্যার জায়গা পাওয়ার প্লে পর থেকে 6-7 নম্বর ওভার থেকে 12 বা 13 নম্বর ওভার পর্যন্ত আমরা খুব বেশি সংখ্যক বাউন্ডারি হাঁকাইতে পারি না। আমাদের ব্যাটসম্যানরা জায়গায় দাঁড়িয়ে বড় শট খেলতে পারে না। ওই কারণে ওই জায়গাগুলোতে খুব বেশি রান কিন্তু বাংলাদেশ সংগ্রহ করতে পারে না। ওই একটা অপূর্ণতা বা গ্যাপ, এটাকে একটা ভালো অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আমি একজন নতুন ব্যাটসম্যান ওখানে সাজেস্ট করেছিলাম। এবং আরেকটা কারণ ছিল, আমাদের অন্যতম সেরা টি-20 স্পেশালিস্ট হচ্ছেন পারভেজ হোসেন ইমন। তাকে ওপেনার হিসাবে আমরা off and off, on and off, এই অন অ্যান্ড অফ থেকে মুক্তি দেওয়ার জন্য এবং সাইফকে ওপেনার হিসেবে এস্টাবলিশ করার জন্য এই পারভেজ হোসেন ইমনকে আমি চেয়েছিলাম ওই সময় তাকে যদি 4 বা 5 নাম্বারে ব্যাটিং করানো হয় বাংলাদেশের ওই সমস্যাগুলো থেকে উত্তোলন করতে পারবে বা ওই সমস্যার জায়গা থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে। সব সময় হবে এটা ক্রিকেটে কখনোই ঘটে নাই, কোনো দল কোনো ব্যাটসম্যানই কোনো দলেই সব সময় সাকসেস না। তবে বাংলাদেশ অবশেষে আয়ারল্যান্ডের বিপক্ষে লাস্ট টি-20তে পারভেজ হোসেন ইমনকে ওই জায়গায় কিন্তু খেলিয়েছে। নাম্বার 4, যে জায়গায় সাইফ খুব ভালো কিছু করতে পারছিলেন না, ওই সাইফের ওই 4 নাম্বার পজিশনে বা তাওহিদ হৃদয়ের ওই 4 নাম্বার পজিশনে ওপেনার পারভেজ হোসেন ইমনকে ট্রাই করিয়েছে এবং যে কারণে ওই জায়গায় ট্রাই করা সেইটা কিন্তু তিনি বেশ ভালোভাবে এক্সিকিউট করতে পেরেছেন। সেখানে তিনি ওই তার এই ছোট্ট ইনিংসটাতে 3টা ছক্কা এবং একটা 4 হাঁকিয়েছেন। মূল কথা হচ্ছে যে ওই 6 থেকে 7 নম্বর থেকে 13-14 নম্বর ওভার পর্যন্ত যে ব্যাটসম্যানরা যে সময় উইকেটে থাকে তাদের যে 150 160 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হয় বিষয়টা তা না, তবে মোটামুটি যদি 130 135 স্ট্রাইক রেটে যদি ব্যাটিং করতে পারে দলীয় সংগ্রহ এমনিতেই বড় করা সম্ভব। বাংলাদেশ অবশেষে কিন্তু করেছে। হয়তোবা আমি ক্রিকেট খুব বেশি বুঝি না, তবে আমি কিন্তু এতটুকু বুঝে ওই আলোচনাটা করেছিলাম এবং সেই আলোচনার প্রেক্ষিতে না হোক ওই আলোচনা এবং পরবর্তীতে ঘটে যাওয়া বাংলাদেশের ওই ইনিংসটা, ওই ম্যাচটা দুটা কিন্তু কম্পারিজন করলে একই দাঁড়ায়।
অনেকেই হয়তোবা পারভেজ ইমনকে ওই জায়গায় কোনোভাবেই চিন্তা করেননি, বাট আমি চিন্তা করেছিলাম এবং সেটার এক্সিকিউশন আমি দেখেছি। যাই হোক, ওই জায়গায় রেগুলার বেসিসে হয়তো বা ভালো পারফরমেন্স হয়তো বা পাবো না, তবে যে যে ম্যাচে আমরা ভালো পারফরমেন্স ওই সাইবের কাছ থেকে ওপেনার হিসেবে এবং পারভেজ ইমনের কাছ থেকে 4 নাম্বার হিসেবে পাবো, আমরা কিন্তু ভালো একটা স্কোর করতে পারবো বলে আমার বিশ্বাস। যাই হোক, আজকের মতো এখানে বিদায় দিচ্ছি, সবাই ভালো থাকবেন।